আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছে আপনাদের কাছে সুতি টাই ডাই ডিজাইনের বাটিক কালেকশন, ঠিক আছে? এখানে সুতি আছে, মলমল কটন আছে। দেখেন আজকের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, কালারফুল, ইউনিক, ঠিক আছে? তো দেখেন এখান থেকে একটা একটা করে দেখেন, এটা হলো টাই ডাই ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই টাই ডাই। হ্যাঁ, এক একটা কাপড়ের ম্যাটেরিয়াল এক এক রকম। এটা হলো সুতির উপর জামদানি করা, মানে এমব্রয়ডারি করা, ঠিক আছে? সুতির উপরে, তার উপরে বাটিক করা। এই যে এটাও দেখেন সুতির উপরে এমব্রয়ডারি করা প্লাস বাটিক করা, মানে কাজ করা কাপড় আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে? সুতি কালেকশন, বাটিক সব দেড়শো টাকা গজ। এটা দেখেন ক্ষুদ্র কাঠানের মতো করা। আবার এটা আবার আছে সেম প্রাইস, এটা আবার এক কালার, এর মধ্যে কোনো ডিজাইন করা নেই, ঠিক আছে? একদম পিওর কটন ইউনিটিকা বাটিক, সেম কালারের আবার কাজ করা আছে। হ্যাঁ, তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার দিবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এগুলো গুলো মানসম্মত কাপড়, সিল টিল সবই দেওয়া আছে। দেখেন কত দামি কাপড়ের উপর এই বাটিক প্রিন্টগুলো করছে, ঠিক আছে? তো এগুলো যারা নেবেন, এটা পাঞ্জাবি থেকে শুরু জামা পায়জামা সব করতে পারবেন। এগুলো সেমি সিনার কিচ্ছু লাগে না। এটা আবার স্টাইপ করা, তার উপরে বাটিক করছে, ঠিক আছে? তো প্রত্যেকটা বাটিক কালেকশন এরকম সুন্দর সুন্দর, মানে যাই যেটা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এই যেটা লাল খয়েরির ভিতর মেরুন ইয়া অলিভ, কত সুন্দর একটা কালারফুল কালার, ঠিক আছে? এগুলোতে বাচ্চাদের বড়দের যার ইচ্ছা, যার যেটা ইচ্ছা বানাতে পারবেন। জামা, প্লাজো, টপস, গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে শুধু কামিজ, গোল জামা, তারপর আপনার ম্যাক্সি থেকে শুরু করে সব। অনেকে আছে শাড়িও পরতে পারবেন, এগুলো বাটিকের শাড়িও করা যায়, খুব সুন্দর। এটাও দেখেন ঝিরিঝিরি কাতান কাজ করা আছে পুরোটাতেই, হ্যাঁ, এবং বাটিক করা। তো এতক্ষণ দেখালাম কাজ করা, কাজ ছাড়া। এখন যা দেখবেন সব কাজ ছাড়াই। দেখেন এগুলো মলমল গঠনের উপরে বাটিক করা। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে জাস্ট শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার দোকান, ঠিক আছে? যারা আমাদের দোকানে আসতে চান, সাতমাথা থেকে সোজা পশ্চিমে একটু হাঁটা নিলেই দুই মিনিট তিন মিনিট হাঁটলে আমাদের মার্কেট চলে আসে। আর যারা চিনবেন না তারা সাতমাথা থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসবেন হকার্স মার্কেটের সামনে, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেটের সামনে এসে ফোন দেবেন, আপনাকে আমরা রিসিভ করব, ঠিক আছে? যারা বগুড়ার আশেপাশে আসেন তারা আমাদের শপে এসে কিনতে পারবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।